কোনো চাঁদাবাজি করতে হলে কিন্তু একটা ক্ষমতা একটা সাংগঠনিক দক্ষতা একটা প্র্যাকটিসও লাগে এই বিএনপি ছাড়া ছাত্রদল ছাড়া আর কারোর কি প্র্যাকটিস আছে এখনই ভর্তি মানে বৈষম্য বিরোধীটা চাইলে কেউ চাঁদা দিবে না এটা তো বিভিন্ন নিউজে আসছে যে বৈষম্য বিরুদ্ধে অভিযোগ আসছে আমি তো বাইবুল বিষয়ে স্পষ্ট করেছি যে অবশ্যই কিছু বিপদগামী দলীয় নেতাগুলো রয়েছে আপনার ব্যবস্থা নেওয়া হচ্ছে অল্প কিছু যে নেওয়া না হয়ে থাকে সেটা নেওয়া হবে কিন্তু আপনি এই বিভিন্ন এলাকায় প্রভাবশালী গোষ্ঠী থাকে প্রভাবশালী পরিবার থাকে এবং সন্ত্রাসীদের কোন দল নেই এটি আপনাকে মনে রাখতে হবে এবং আমরা সেটা ওন করি আমরা শুধু মুখে না আমাদের শুধু বক্তব্য না আমরা সে সামগ্রিক ব্যবস্থা মাধ্যমে এবং দল থেকে ছিন্ন করার মাধ্যমে সেটা নিয়ে থাকি আপনি আমাকে বলেছেন গুপ্ত সংগঠনের বিষয়ে প্রশ্ন করেছেন ভাই আমি স্পষ্ট করে বলছি বাংলাদেশে এই আগামীতে যে ছাত্র রাজনীতি ক্যাম্পাস গুলিতে অব্যাহত রয়েছে এবং জুলাই আগস্টের পর করতে বাস্তবতা এখনো যারা এই ধরনের গুপ্ত রাজনীতি চালিয়ে যাচ্ছে তারা সাধারণ শিক্ষার্থীদের সাথে পরস্পর ছাত্র সংগঠনের একটি দূরত্ব তৈরি করছে এবং কারা তারা ছাত্রশিবির ইসলামিক ছাত্রশিবিরের কথা বলছিলেন হ্যাঁ জি জি এবং সেগুলো কিন্তু অবশ্যই ভবিষ্যতে আপনার অতীতের দামের কিন্তু ভবিষ্যতে কিন্তু সাধারণ শিক্ষাকে একটা বাজে মেসেজ যায় কারণ আপনি রাজনীতি সচেতন বা তো নিশ্চয়ই আরো মানে আপনি কবে থেকে রাজনীতি সচেতন আপনি আমাকে একটু সালটা বললে আমার একটু প্রশ্নটা করতে সুবিধা হইতো মানে রাজনীতি সম্পর্কে আগ্রহ আছে বা বোঝেন কারণ অনেকে অনেক দ্রুত সরকার আমি বলি যে আমার পরিবারের কেউ রাজনীতি করে না আমার পরিবারটা কিন্তু আমি একটা সারাউন্ডিং এর মধ্যে বড় হয়েছিল আমার বড় ভাইয়ের যে ফ্রেন্ড সার্কেল দাঁড়া ছিল তারা খুবই স্মার্ট ছাত্র ছোট থেকে দেখে এসেছে তারা ছাত্রদের করেছে তাদের স্মার্টনেস এবং আমার শিক্ষা প্রতিষ্ঠানের সেখান থেকে হয়েছে আমি আপনার প্রশ্ন শেষ করে দিতে চাই আপনি দেখেন যে এখন তাদের তো এটি আমরা চাই কিন্তু আপনি যদি ছাত্র সংগঠন পরিচালনা করেন এটা কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় এবং আমরা যখন কোন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হই তখন স্বাভাবিকভাবে দায়িত্ব তাদের দিকে যাচ্ছে ছাত্র সংগঠন দিকে যায় সে আমরা আমি বিনীতভাবে অনুরোধ করছি এটি যেন হয় এবং দ্বিতীয়ত সোশ্যাল মিডিয়ায় ছাত্র লীগ এবং আওয়ামী লীগ এবং বিশেষ করে জয় স্টিল নাও তাদের সেই মিডিয়া তাদের সেই মিডিয়া সেল রয়েছে এবং আপনার তাদের সেই ধরনের প্রপাগান্ডার জন্য যে ধরনের সেট প্রয়োজন সোশ্যাল মিডিয়া সেটা রয়েছে তো আমরা অবগত রয়েছে বাংলাদেশে আরো কারো না কারো এ ধরনের বট বাহিনী রয়েছে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস রয়েছে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানোর জন্য তো আমি তাদেরকে অনুরোধ জানাবো এ ধরনের

তাকে যখন বলা হয় এখন যে একটা যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সেখানে এতদিন তিনি কিভাবে ছাত্র রাজনীতি কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন তখন তিনি বলেন না তিনি থানায় থানার রাজনীতি করেছেন মহানগরের রাজনীতি করেছেন খুলনা মহানগরের এটা কোনো কি ব্যাখ্যা হতে পারে না আওয়ামী লীগের সময় তো না এটা তো মনে হয় আপনি একটু মানে মানে আওয়ামী লীগের সময় তো তারা আসলে রাজনীতি প্রকাশ্যে করতেই পারে না তারা তো গুপ্ত করতে হবে এই ছয় মাসের আগে তো যা ছাত্র শিবিরকে বছর ধরে আসলে গুপ্তই থাকতে হয়েছে কিন্তু আমার প্রশ্ন সেটা না কি আপনি কি এটি একটু আলোকপাত করবেন ছাত্রলীগ ছাত্রশিবিরকে এখন আপনি যে গুপ্ত সম্পর্ক বলছেন ছাত্রশিবির আসলে অপারেটই করে সেরকম করে মানে বিশ পঁচিশ বছর 30 বছর ধরে সেরকমভাবেই করতেছে তো বিএনপি বা ছাত্রদল কবে থেকে ছাত্র সাথে এত আপনাদের তো বন্ধু ছাত্র শিবির সরল ভাষায় বলেছেন যে এরা গুপ্ত রাজনীতি করে কিন্তু শিবিরের শীর্ষ পর্যায়ে তো আমাদের সাথে যখন সাক্ষাৎ হয় কিংবা টক শুধু বসে তারা তো কখনোই স্বীকার করে না তারা গুপ্ত সংগঠন

কলেজে যে ছেলেটা সবচেয়ে বেশি উস্কে দেওয়ার চেষ্টা করেছে তো সকল ক্যাম্পাসে দেখা যায় এই ধরনের যারা গুপ্ত কাজ করে তারা পরবর্তীতে ছাত্র শিবিরে মাত্র ওই দুই সদস্য পাঁচ সদস্য সেই কমিটিতে তাদেরকে শীর্ষ করে দেখা যায় তার মানে পরবর্তীতেও যদি এই ধরনের সাধারণ শিক্ষার্থীদের

একটা গুচ্ছ প্রশ্ন করতে চাই আপনি যদি একটু যেহেতু সময় কমে আসছে একটু যদি ইয়াতে বলেন আমরা দেখছি যে মরাল পুলিশিং হচ্ছে মানে আপনি কাপড় কীভাবে পরবেন পরবেন না তারপরে হচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে যে চায়ের দোকানে ধূমপান করতে সময় আপনি ছেলে না মেয়ে সেইটাকে দেখা স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি এসব বিষয় নিয়ে আমরা কিন্তু মানে ছাত্র জনতার সামনে আমরা সেনা সদস্যদের অনেক সময় অসহায় অবস্থায় দেখেছি আপনাদের দলটা আমরা একটু বুঝতে চাচ্ছি যে আপনাদের দলগত অবস্থান কি এসব ব্যাপারে পাশাপাশি যদি এইটাও বলেন আপনারা যে স্লোগানটা পিক করেছেন ইনকিলাব জিন্দাবাদ সেইটাও কি আসলে কোন জায়গা থেকে আপনারা আপনাদের দলটাকে করছেন আমরা যদি মোরাল পুলিশিং ধূমপানের প্রসঙ্গ আমি বললাম গায়ে কাপড় কীরকম দেয়া না দেয়া এই ইনকিলাব জিন্দাবাদ আপনাদের আসলে দলটার ম্যানিফেস্টো বা দলটার ইডিওলজি কী আসলে এইসব ব্যাপারে না আমরা খুবই উদ্বিগ্ন এই বিষয়গুলো নিয়ে পাশাপাশি হচ্ছে তবে বাংলাদেশে তো হচ্ছে প্রকাশ্য ধূমপান বিশ্বের যে কোনো রাষ্ট্রেই সেটা নারী হোক পুরুষ হোক তার উপর হচ্ছে রমজান মাস হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন সেটা অবশ্যই উনি ওনার এই কথা সাপোর্টিভ তবে হচ্ছে কেউ কাউকে সে কি পোশাক পরবে হিজাব পরবে না কি হচ্ছে সাধারণ পোশাক পরবে এটা কেউ কাউকে বলতে পারে না যদি কেউ বলারও থাকে তার বাবা মা থাকে এখানে বাইরে থেকে কেউ এসে কোন মেয়েকে এটা বলবে এটা কোনো মতেই গ্রহণযোগ্য না এটাকে আমরা টিসি হিসাবে ধরে এবং হচ্ছে যে বিষয়টা হয়েছে গত কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইয়েতে এটা নিয়ে আমাদের আমরা উদ্বেগ প্রকাশ করেছি সারা পাশাপাশি হচ্ছে আমরা প্রশাসনের সাথেও বারবার যোগাযোগ দেখেছি যে হচ্ছে যেন কোনো মতে এতে সার দেওয়া না হয়

আমি একটা জিনিস যেটা আছে আমরা গতকালকে দেখছেন তো আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ থেকে একজনকে বৈষ্কার করছে যাচ্ছে যে কালকে ম নিতে অংশগ্রহণ করেছে তো এই সবটাই আসলে ব্যবস্থা না হচ্ছে আর কি যে যে যার জায়গা থেকে অবস্থান নিচ্ছে আর আমরা সাংগঠনিকভাবে মضمপন্থী রাজনীতি করতে চাচ্ছি এই জায়গায় হচ্ছে যে বাবা ডানপন্থী লোকজন বিট করতে পারবে বামপন্থী লোকজনও ভিট করতে পারবে এখানে যেমন আপনারা আমাদের মঞ্চে দেখেছেন যেমন হিজাবি নারীদের অবস্থান ছিল তেমনি হচ্ছে স্লিপে ড্রেস স্লিপে ব্লাউজ পরা নারীর অবস্থান ছিল সেই ক্ষেত্রে আমরা পোশাকের স্বাধীনতার ব্যাপারে আমরা অবশ্যই কথা বলি তো সেই জায়গায় যার যার পোশাক সে পছন্দ করে নিবে কেউ যদি হচ্ছে মোরাল কিছু যদি করতে হয় তাদের অভিভাবকরা মোরাল লেটে শিক্ষা দিবে যদি যেটাকে তারা মোরাল মনে করবে কিন্তু এই জায়গায় বাইরের কেউ এসে বলাটা এটাকে আমরা টিস মনে করছি আর ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটা হচ্ছে বিপ্লব অমরুক এই স্লোগানটাই আমরা যেহেতু একটা গণঅভ্যুত্থান করেছি গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যে গণঅভ্যুত্থানের যে এক দফা দিয়েছি সে এক দফার যে আকাঙ্ক্ষা আমরা মনে করি যে এটা তো বাস্তবায়ন হয় নাই বিভিন্ন জায়গায় আমরা বাধার সম্মুখীন হচ্ছি আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে আমরা মনে করি যে এই অভ্যুত্থানের এটা একটি আমরা এটাকে নব্বই এর মতো আমাদের কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে আপনার পরিপূর্ণ অভ্যুত্থান হয়নি সামনের দিকে অবশ্যই এই পুরোপুরি জাতিকে মুক্তি দেওয়ার জন্য নতুন রিপাবলিকের জন্যে

রক্তচক্ষু চক্ষু দেখাচ্ছে এবং হচ্ছে আমাদের দেশকে মুক্ত করার জন্য আমরা আধিপত্যবাদী রাষ্ট্রগুলোকে আমরা সাবধান করে দেওয়ার জন্যে আমরা সেই আন্তর্জাতিক শক্তি যারা হচ্ছে এই দেশের অভ্যন্তরীণ বিষয়গুলোকে হস্তক্ষেপ করার জন্য উঠে পড়ে লেগেছে তাদেরকে সাবধান করে দেওয়ার জন্য সেই আগ্রাসনবাদের বিরুদ্ধে আমরা আমাদের সেই ঐতিহাসিক স্লোগানটাকে আমরা আমাদের নিজেরা